আজ আজাদ সঙ্গ ধন্য হলো, আজ আজাদ সঙ্গ ধন্য হলো, শুনিবে সবাই খোদা পাকের নাম। আর সকাল সন্ধ্যা শুনবে সবাই মধুর ওই কোরআন, আর সকাল সন্ধ্যা শুনবে সবাই মধুর ওই আজান। আজ আজাদ সঙ্গ, আজ আজাদ সঙ্গ ধন্য হলো, আজ নাটা বেরিয়া ধন্য হলো, শুনিবে সবাই খোদা পাকের নাম। আর সকাল সন্ধ্যা পড়বে সবাই মধুর ওই কোরআন, আর সকাল সন্ধ্যা শুনবে সবাই মধুর ওই আজান।
আপনারা দেখছেন আলমা নাথ ইউটিউব চ্যানেল। চ্যানেল দুটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে ওর সাথে থাকবেন।
নাটা বেরিয়া নাটা বেরিয়া ধন্য হলো, আজাদ সঙ্গ ধন্য হলো, শুনিবে সবাই খোদা পাকের নাম। সকাল সন্ধ্যা শুনবে সবাই মধুর ওই আজান, আর সকাল সন্ধ্যা শুনবে সবাই মধুর ওই আজান। প্রথম ছন্দে কবি টিপটপ বাবু ছন্দের ভাষায় বলছে দেখুন। ও গোদানি পাবে পানি কৌসারের এই জাম, আর প্রতি কাজে মিশে আছে যাদের ঝরা ঘাম। কবি আজকের এই উদ্দেশ্য করে, এই মাহফিলের সমস্ত কমিটি ভাইদের উদ্দেশ্য করে কবি বলছে দেখুন। ও গোদানি পাবে পানি কৌসারের ওই জাম, আর প্রতি কাজে মিশে আছে যাদের ঝরা ঘাম। তাই কেয়ামতে, তাই কেয়ামতে সূর্য তাপ হতে, তাই কেয়ামতে সূর্য তাপ হতে বাঁচাবে রহে মান। ওয়াক্ত নবীর ভক্ত রবের গাইবে গুণগান। আজ নাটা বেরিয়া গ্রামবাসীদের আজ আজাদ সঙ্গ ধন্য হলো, শুনিবে সবাই খোদা পাকের নাম। আর সকাল সন্ধ্যা শুনবে সবাই মধুর ওই আজান, আর সকাল সন্ধ্যা পড়বে তারা মধুর ওই কোরআন।
তারপর কয়েকটি নামের উদ্দেশ্য করে কবি বলছে, দেখুন। ও গো সেক্রেটারি লাল চাঁদ মন্ডল হলো যাহার নাম। ও গো সেক্রেটারি লাল চাঁদ মন্ডল হলো যাহার নাম। সহ সেক্রেটারি সাইদুল শেখ সব সময় করে দান। সেক্রেটারি লাল চাঁদ মন্ডল হলো যাহার নাম। সহ সেক্রেটারি সাইদুল ভাই সব সময় করে দান। ওগো ক্যাশিয়ার সাহার আলী শেখ সবার জানের জান। যারে ওসিলাতে, যারে ওসিলাতে এলাম মোরা, যারে ওসিলাতে এলাম মোরা, লাল চাঁদ মন্ডল ভাই। আর সবাই মিলে প্রাণ ভরে তাহাদের দোয়া চেয়ে যায়। নাটা বেড়িয়া গ্রামবাসীদের, নাটা বেড়িয়া ধন্য হলো, শুনিবে সবাই খোদা পাকের নাম। আর সকাল সন্ধ্যা পড়বে তারা মধুর ওই কোরআন। আর সকাল সন্ধ্যা শুনবে সবাই মধুর ওই আজান। আর মা বোনেরা পড়বে শুধু মধুর ওই কোরআন। শেষ কথায় কবি টিপটপ বাবু ছন্দের ভাষায় বলছে, দেখুন এই কমিটি ভাইদের উদ্দেশ্য করে, যারা এত পরিশ্রম করেছে এই কবি অনুষ্ঠানের জন্য, তাদের উদ্দেশ্য করে কবি লিখছে, দেখুন। এই গজল কমিটির অনুষ্ঠানে করেছে যারা দান, এই গজল কমিটির অনুষ্ঠানে করেছে যারা দান, এই দানেরই বদলা দেবে খোদ আল্লাহ মেহেরবান। এই গজল কমিটির অনুষ্ঠানে করেছে যারা দান, এই দানেরই বদলা দেবে খোদ আল্লাহ মেহেরবান। কাল কঠিন দিনে কাল কঠিন দিনে টিপটপ বাবু, কাল কঠিন দিনে টিপটপ বাবু কি দেবে প্রমাণ? আমলের পুঁজি গড়তে খোদারে দারে নাম লিখে যান। নাটা বেড়িয়া ধন্য হলো, নাটা বেড়িয়া ধন্য হলো, শুনিবে সবাই খোদা পাকের নাম। আর সকাল সন্ধ্যা শুনবে তারা মধুর ওই আজান। আর মা বোনেরা পড়বে শুধু মধুর ওই কোরআন। আর সকাল সন্ধ্যা পড়বে তারা মধুর ওই কোরআন।